আসুন দেখাই আপনাদের রেড অস্কারের স্টক। এই দেখুন, নিচে চলে আসুন অ্যালবাইনো গোল্ডেন গার, যেগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এবার চলে আসুন এখানে, এখানে দেখুন ব্ল্যাক ডায়মন্ড স্টিংরে। আচ্ছা, এপাশে আসুন রেড প্যারোটের কিছু স্টক। এখানে চলে আসুন প্ল্যাটিনাম গার। এই দেখুন প্ল্যাটিনাম গার, যা ছোট সাইজের মধ্যে ছ থেকে সাত ইঞ্চি। তো আপনাদের আমরা এই ভিডিওতে আমাদের এখানে যা যা স্টক আছে সব আরও একবার ফুল আপডেট দেবো। তাই নতুন বন্ধু যারা, তারা ashok Aqua bangla এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পুরনো বন্ধু এন্ড অব্দি দেখুন, কারণ আপনারা আপনাদের মনের মতো মাছ এই ভিডিওতে খুঁজে পাবেন।
সবার আগে আমরা পিকক বাস থেকে শুরু করি। পিকক বাসের মধ্যে যেমন মনোকুলাস পিকক বাস এবং ক্যালবেরি পিকক বাসের ভ্যারাইটি আপনারা রাইট now পাবেন। সাইজ কিন্তু বড়, যেটা ভিডিওতে দেখছেন এগুলো মোটামুটি ন ইঞ্চি, দশ ইঞ্চি, আট ইঞ্চি এই ভ্যারাইটি। কিন্তু চিন্তা নেই, ছোট সাইজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মনোকুলাস পিকক বাসের, যেটা মোটামুটি চার ইঞ্চির কাছাকাছি হবে। আর এটার সেল শুরু হয়ে গেছে, তাই আপনারা যোগাযোগ করতে পারেন, কিন্তু এখনই নয়। পুরো স্টক দেখুন, অনেক মাছ বাকি। এটা হচ্ছে রেড ডেভিল, এগুলোর সাইজ মোটামুটি তিন থেকে চার ইঞ্চির চার ইঞ্চির কাছাকাছি হবে। এবং রেড ডেভিলেরই মতো আরেকটা মাছ, অপূর্ব সুন্দর দেখতে, ডুয়েল টোন কালার, যেটাকে আমরা মিডাস বলি, ওকে, বা ডেভিল চিকলেট বলি। এবার এখানে জিওফেগাসের মধ্যে অ্যালটিফন্স পাবেন, অ্যালবাইনো হ্যাকেলি পাবেন, তিন ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চির জিওফেগাসের ভ্যারাইটি আছে। গোরামি আপনারা দেখতে পাচ্ছেন, গোরামির মধ্যে একটু বড় সাইজের গোরামি রাইট now available আছে, পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি। এবং এর সাথে এটা যেমন অ্যালবিনো গোরামি, চোখ লাল, তেমনই আপনি গ্রে কালারের গোরামি, যেটাকে আমরা রেড টেল গোরামি বলি, সেই রেড টেল গোরামি আমি স্ক্রিনে একটা ছবিও দিচ্ছি, এই গোরামিটাও অ্যাভেলেবেল পাবেন। এবার কিছু ক্যাট ভ্যারাইটি আপনাদের দেখাবো, মানে যে মাছগুলো একটু বটমের দিকে থাকে। তো ক্যাট ভ্যারাইটির মধ্যে আপনারা যেমন দেখতে পাচ্ছেন সোবেলনোজ ক্যাটফিশ, এটা আপনারা পেয়ে যাবেন। সোবেলনোজ ক্যাটফিশ মোটামুটি চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চির মধ্যে অ্যাভেলেবেল। এর সাথে আপনারা পাবেন আলাদা আলাদা আরও ভ্যারাইটির ক্যাটফিশ আছে, যেমন উডক্যাটও আমাদের কাছে আছে, দেখাবো নিশ্চয়ই। এটা হচ্ছে প্ল্যাটিনাম, প্ল্যাটিনাম এলিগেটর গার, যার খুব ডিমান্ড থাকে, এবং এটা হচ্ছে albino golden gar. Platinum alligator gar আর অ্যালবাইনো গোল্ডেন গারের মধ্যে কিছুটা সিমিলারিটি, কিছুটা ডিসিমিলারিটি আছে, সেটা আপনারা কল করলে জানতে পারবেন। আর এটা হচ্ছে নর্মাল এলিগেটর গার, যেটা একটু কম দামের মধ্যে আসে এবং সবাই এই জিনিসটা খোঁজে, কারণ ছোটোর মধ্যে। উডক্যাটের কথা বলছিলাম, এটা হচ্ছে উডকাট। উডক্যাটের কালারটা, এদের গায়ের কালারটার জন্য আরও এদের নাম, এবং পিঠে একটা দেখুন একটা দাঁড়া মতো আছে। আচ্ছা, এটা হচ্ছে পারুন শার্ক, ঠিক আছে, পারুন শার্কেরও ডিমান্ড থাকে, আর আমাদের কাছে এখন মোটামুটি পাঁচ ইঞ্চির কাছাকাছি পারুন শার্ক আপনারা পেয়ে যাবেন। এবার আসি ড্রাগন ফিশে। ড্রাগনের প্রচুর ভ্যারাইটি আছে আমাদের কাছে, যেমন সিলভার অ্যারোয়ানা দিয়ে শুরু করছি সবে। এরপর হচ্ছে অ্যালবিনো সিলভার। অ্যালবিনো সিলভারের ছোট সাইজ, এটা এখন রেজিং হবে, কিন্তু যারা অ্যালবিনো সিলভার চাইছেন তাদের জন্য এই সাইজটা আছে। এটা মোটামুটি সাত ইঞ্চি আট ইঞ্চি পাবেন, এর থেকে একটু ছোট সাইজও পাবেন, এবং এর থেকে যে বড় সাইজ সেই সাইজটাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন।
Red tail golden arowana, red tail golden অ্যারোয়ানাকে আমরা আরটিজি বলি, যেটা উইথ সার্টিফিকেট আপনারা পাবেন, কয়েন হুস সিঙ্গাপুরের মাছ, এবং সাথে আপনারা হাইব্যাক গোল্ডেন পাবেন। এবং অ্যারোয়ানার প্রচুর ভ্যারাইটি আপনারা শুধু দেখতে থাকুন। যারা অ্যারোয়ানা কিনবেন ভাবছেন এই ভিডিওটা দেখুন। সুপার হাইব্যাক গোল্ডেন অ্যারোয়ানা, এগুলো সব সার্টিফাইড অ্যারোয়ানা, আপনারা সার্টিফিকেটের সাথে পাবেন। খুব কম দামি অ্যারোয়ানা উইদাউট সার্টিফিকেট আসে, কিন্তু এগুলো সব সার্টিফিকেটের সাথে। সুপার হাইব্যাকের ছোটো সাইজ দেখালাম, এটা বড় সাইজ। তো যার যেমন ট্যাঙ্ক সাইজ বা যার যেমন বাজেট সেই হিসাবে আমাদের সাথে কমিউনিকেট করে মাছ নিতে পারেন। ব্লু বেস ক্রসব্যাক গোল্ডেন অ্যারোয়ানারও বেশ কিছু ভ্যারাইটি আমাদের কাছে আছে, কিন্তু ওগুলো সবই আছে একটু বড় সাইজে। রিফান্ড পলিসি অ্যাভেলেবেল, মানে যারা বাইরে থেকে মাছ অর্ডার করছেন তারা ঘাবড়াবার কিছু নেই যে আমার মাছটা কিছু হলে টাকাটা জলে গেল, তেমনটা নয়, রিফান্ড পলিসি আছে। সুপার রেড অ্যারোয়ানা ছোটো সাইজ, আর চিলি সুপার রেডের একটু বড়, একটু বড় বলতে এটা ছ সাত ইঞ্চির মধ্যে হবে। সুপার রেড সাত ইঞ্চি, সাত ইঞ্চি প্লাস সাইজও অ্যাভেলেবেল আছে। গোল্ডেন হেড ক্রসব্যাক একটা এক্সটিক অ্যারোয়ানা, দারুণ কোয়ালিটি, আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, ভালো করে দেখুন। আমাদের সব লোকেশন কিন্তু ট্যাংরাতে, কলকাতাতে। আপনারা এখানে এসেও এই সব মাছ দেখতে পারেন। স্টিংরে, ব্ল্যাক ডায়মন্ড স্টিংরে, স্টিংরের রাজা বলা হয় ব্ল্যাক ডায়মন্ডকে, কিন্তু রাজার সাথে প্রজারাও আছে, একে একে দেখতে থাকুন। পার্ল স্টিংরের বেশ কিছু সুন্দর প্রিন্টের মাছ আপনাদের জন্য আমরা আনিয়েছি, এখানে দেখুন। এর মধ্যে এক আধটা বুকিংও হয়েছে। হাইব্রিড বিডি এবং অ্যালবাইনো ডায়মন্ড যেটাকে বলি, অ্যালবাইনো পার্ল যেটাকে বলি, এই যে অ্যালবাইনো স্টিংরে, এটারও কিন্তু খুব ডিমান্ড এবং একটু এক্সপেন্সিভ হয়। আমরা যেটা বেসিক স্টিংরে দিয়ে শুরু করি, মোটোরো হাইব্রিড, তো হাইব্রিডের বেশ কিছু স্টক রাইট now আছে। তো যারা শুরু করতে চান, সবে স্টিংরে নতুন, তারা কিন্তু এটা চুজ করতে পারেন। অস্কার এভার গ্রিন একটা ফিশ, সারা বছরের ডিমান্ড থাকে, খুব লো মেনটেনেন্স, খুব হাইফাই মেনটেনেন্সের দরকার নেই এবং মোটামুটি সব রকম খাবার খায় এরা, গ্রোথ ভালো, কালার ভালো, তো অস্কার আপনারা পাবেন। সাথে প্যারট, জুড়ি মেলা ভার, কারণ প্যারটও কিন্তু সমানভাবে সারা বছর ডিমান্ড থাকে। Yellow parrot, red parrot, heart shape parrot, King Kong parrot, Santa Claus parrot, অনেক রকমের প্যারটের তো একটা হিউজ ভ্যারাইটি আমরা রেখেছি, ঠিক আছে। তো প্যারট আপনারা যারা দেখছেন, যারা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে শুধু রিকোয়ারমেন্ট জানাবেন না বন্ধুরা, যেটা বারবার আমি বলি, সুন্দর মাছ দেখে আমাদের অনেক সময় মনে হয় যে আমাদের এই মাছটা আমরা নিয়ে নিই, কিনে নিই, কিন্তু কেনার আগে প্রপার জানতে হবে যে ওই মাছটা আপনার কাছে থাকবে কিনা। যেমন কিংকং প্যারট, যেটা আমি একটু আগে বললাম, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই মাছটা আপনার এক্সিস্টিং মাছের সাথে, আপনার অ্যাকুরিয়ামে, আপনার ট্যাঙ্ক সাইজ সঠিক কিনা, এগুলো সব জেনে নেবেন।
এরপর দেখুন ইয়েলো স্যান্টা ক্লজ, সাথে রেড স্যান্টা ক্লজ, সাথে টাইগার প্যারোটের মিক্স একটা লট আপনাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু সব অ্যাভেলেবেল আছে। কিছু নতুন স্টক এসেছে স্যান্টা ক্লজ প্যারোটের, কারণ লাল সাদা হলুদ সাদা এই যে কম্বিনেশনটা এতটাই দুর্দান্ত যে প্রচুর ডিমান্ড থাকে। এটা হচ্ছে প্যারোট হর্ন, সাইজ ছোট হলেও খুব কিন্তু অ্যাগ্রেসিভ এবং শক্তিশালী মাছ যেটাকে বলে। তো প্যারোট হর্ন রাখার আগেও কিন্তু একটু আপনারা ভাবনা চিন্তা করে নলেজ নিয়ে তারপর রাখবেন। এটা দেখুন সুন্দর একটা স্পটেড শিবরম, এবং স্পটেড শিবরমের অনেক রকম ভ্যারাইটি হয়। এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির, একটু বড় সাইজের।
মাঝে মাঝে আমরা এত সব স্টক দেখে একটু কনফিউজ হয়ে যাই, তাই আমি আপনাদের বলবো কনফিউজ হওয়ার কিছু নেই। এই তিনটে নাম্বার দিচ্ছি, যে মাছটা আপনাদের পছন্দ হচ্ছে তার একটা স্ক্রিনশট নিয়ে নিন। সেই স্ক্রিনশটটা নিয়ে আমাদের এই তিনটে নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে আপনারা সেন্ড করুন এবং বলুন এই মাছটা আমি আমার অ্যাকুরিয়ামে রাখতে চাই। যদি দেখছেন হোয়াটসঅ্যাপে একটু দেরি করে রিপ্লাই পাচ্ছেন, তাহলে অপেক্ষা না করে আমাদের কল করুন সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে। আর আমাদের টিমের সাথে কথা বলুন যে আপনি যে মাছটা রাখতে চান, যে মাছটা পছন্দ করেছেন, সেইটাকে আপনার এক্সিস্টিং অ্যাকুরিয়ামে রাখা যাবে বা আপনার এক্সিস্টিং মাছের সাথে সেই মাছটা কি সঠিক হবে রাখা, এই সব জেনে তারপরেই অর্ডার করুন। আর ডাউট করবেন না, কারণ রিফান্ড পলিসি আমাদের আছে। আমাদের অশোক অ্যাকোয়া খাস কলকাতাতেই আছে, তাই যারা ভাবছেন কলকাতাতে এসে আমাদের ওয়ার্কশপে এসে মাছ নিতে চান তাদের welcome. প্রত্যেক দিন সব খোলা, শুধু টাইমিংটা আপনারা জেনে নেবেন। আর যারা ভাবছেন আমি তো কলকাতায় থাকি না, আমি বর্ধমানে থাকি, আমি নদিয়াতে থাকি, আমি মেদিনীপুরে থাকি, আমি বাঁকুড়াতে থাকি, আমি বীরভূম পুরুলিয়ায় থাকি, তাদেরও টেনশন করার কিছু নেই। যারা ভিডিও কলের মাধ্যমে মাছ দেখে তারপর অর্ডার করতে চান সেই ফ্যাসিলিটিটাও আমরা দিচ্ছি। ভিডিও এখানে শেষ নয়, আরও অনেক মাছ দেখানো বাকি আছে, চলুন দেখি।
বাইচির বা আমরা সেনেগাল বলি, অ্যালবাইনো সেনেগাল, চোখ লাল বডি সাদা, অ্যালবাইনো সেনেগাল চার ইঞ্চির কাছাকাছি পাবেন। মার্বেল সেনেগালের মধ্যে আপনারা মোটামুটি সাত আট নয় ইঞ্চি অবধি আপনারা পাবেন, নয় ইঞ্চি প্লাসও I think আপনারা পেয়ে যেতে পারেন মার্বেল সেনেগালের মধ্যে। এবার আসি রেড পাইক, একটা এক্সটিক ভ্যারাইটি, খুব বেশি স্টক আছে বলবো না, তাই যারা একটু এক্সটিক মাছ পছন্দ করেন তাদের জন্য রইল রেড পাইক। এটা হচ্ছে N T T north Thai tiger. North Thai টাইগারের একটু বড় সাইজও আমাদের কাছে আপনারা পাবেন, কিন্তু রাইট now এই ছোটো সাইজটার ডিমান্ড কিন্তু খুব বেশি। আমাদের কাছে মোটামুটি আড়াই তিন ইঞ্চি থেকে নর্থ থাই টাইগার স্টার্টিং আছে। তো যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা প্রত্যেক দিন ওপেন। আচ্ছা, এখানে দেখুন ফ্রন্টোসাটা আমরা দেখাচ্ছি, হাতে তুলে সাইজ একটু স্কেলে মাপিয়ে দিচ্ছে এই জন্য, কারণ অ্যাকুরিয়ামে বোঝা যায় না এরা এত বড় বড় সাইজ হয়ে গেছে, সাত ইঞ্চি ছয় ইঞ্চির। এটা হচ্ছে নাইফ ফিশ, অ্যালবাইনো নাইফ, এগুলোও মোটামুটি সাত ইঞ্চি আট ইঞ্চি ছয় ইঞ্চির মধ্যে আপনারা পাবেন। ফায়ার রেড ইল বটমে থাকে, সুন্দর এদের মুভমেন্ট এবং খাবার সময় এরা বাইরে বেরিয়ে আসে, খুব দারুণ লাগে, লম্বা, এগুলো প্রায় পনেরো ষোলো ইঞ্চির মাছ।
আগে দেখুন এখানে হচ্ছে red bay snook, red bay snook অনেক দিন পর আবার রিস্টক হয়েছে, লিমিটেড স্টক রেড বে স্নুকের, মনস্টার গ্রুপেরই একটা মাছ আপনারা কমিউনিটিতে রাখতে পারেন। জাপানিজ কোয়ের যে কারেন্ট স্টকটা আছে সেটা দেখুন, একটা হয় অরিজিনাল জাপানিজ কই, একটা লোকাল, এটা যেটা দেখাচ্ছে এটা অরিজিনাল জাপানিজ কই। আর রেড মাঙ্কি, এর কথা আলাদা করে কিছু বলার নেই, হয়তো অনেকবারই আপনারা একে দেখেছেন, দারুণ একটা ফিশ। ফ্লাওয়ার হর্নের খুব বেশি স্টক নেই, তবে ফ্লাওয়ার হর্নের নতুন স্টক খুব তাড়াতাড়ি আসবে। এক্সিস্টিং যেটুকু স্টক আছে সেটা কিন্তু আমরা এই ভিডিওতে দেখালাম। ব্ল্যাক ঘোস্ট বা ফেদার, মোটামুটি ব্ল্যাক ঘোস্ট বা ফেদারের আপনারা ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, সাত ইঞ্চি প্লাস সাইজও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর ডলারের মধ্যে single bar red hook dollar এবং ব্ল্যাক বেরি ডলার, এই দু রকমেরই ডলারের আপনারা আড়াই ইঞ্চি বডি সাইজ এবং আড়াই ইঞ্চি প্লাস কিছু কিছু মাছ আছে সেগুলো পাবেন। ক্লাউন লোচ, যেটা সব ভ্যারাইটির মাছের মধ্যে আপনারা রাখতে পারেন এবং অবশ্যই হাইডিং স্পেস দরকার, তো ক্লাউন লোচেরও মিডিয়াম সাইজ এবং বড় সাইজ অ্যাভেলেবেল আছে। গোল্ড ফিশের লিমিটেড কিছু স্টক আছে, চার পাঁচটা ভ্যারাইটি, ক্যালিকো, অরিন্ডা, সরি র্যাঞ্চু, এদিকে বাই কালার, ট্রাই কালার, রুইকেন, এগুলো সবই মোটামুটি আপনারা আমাদের কাছে রাইট now পেয়ে যাবেন। যে স্টকটা দেখাচ্ছে এটা কারেন্ট স্টক। এখানে আমরা মালাভি সিকলেটের অ্যালবাইনো ডলফিন দেখাচ্ছি। এছাড়াও মালাভি সিকলেটের কম করে বারো থেকে তেরো রকমের ভ্যারাইটি আছে, যেটা এবার আপনারা এক এক করে দেখতে পাবেন। অনেকগুলো অ্যাকুরিয়ামের মানে ট্যাঙ্ক আমরা সেট আপ দেখাবো, যেখানে ডিফারেন্স ভ্যারাইটির লেক মালাভি সিকলেট বা আমরা আফ্রিকান সিকলেটও বলি, যেটা আপনারা দেখতে পাবেন। এখানে মোটামুটি আড়াই তিন ইঞ্চি থেকে শুরু করে সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চির কাছাকাছিও মাছ আছে। তাই যারা মালাভি সিকলেট নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। ডিসকাসের স্টক কন্টিনিউ আসছে বেরোচ্ছে, কারণ ডিসকাস একটা ডিমান্ডে থাকে সব সময়, আর এই সময়টা ডিসকাসের ডিমান্ড বেড়ে যায়। যেমন রেড চেকার, রেড মেলান দেখছেন, ব্লু ডায়মন্ড ডিসকাস এখানে দেখছেন, এটা একদম নিউ স্টক এসেছে ব্লু ডায়মন্ডের। তাই যারা ব্লু ডায়মন্ড পছন্দ করেন তারা তো অবশ্যই যোগাযোগ করবেন।
আমার কাজ এখানেই শেষ, কারণ আমি আপনাদের দেখিয়ে দিয়েছি যাবতীয় স্টক যা যা অশোক অ্যাকোয়াতে আছে। কিন্তু এবার আপনাদের কাজ শুরু। অর্ডার করুন আপনাদের মনের মতো মাছ, আর আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানেই দেখছেন সেখানে কিন্তু ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ অশোক অ্যাকোয়াতে যেমন স্টকের ভিডিও আসে তেমনই আপনার মাছকে কিভাবে ভালো রাখতে হয় তেমন অনেক ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমরা আপনাদের প্রোভাইড করি। ভালো থাকবেন, পাশে থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।